প্রিয় শিক্ষার্থী, স্বাগত বন্ধুরা। এই টপিকে আমি মূলত তোমাদের এই অধ্যায়েরই 14 নম্বর সমস্যাটি সমাধান করাবো। তো 14 নম্বর সমস্যাটা যেটা বলেছে সেটা ঠিক এইরকম ছিল। দেখো, একটি কারখানায় 100 জন শ্রমিকের মাসিক মজুরির গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। শ্রমিকদের মাসিক মজুরির গড় কত আর উপাত্তগুলোর আয়তলেখ আঁকো। তাহলে ঠিক এইটা 13 নম্বরে যেমন গড় এবং আয়তলেখ চেয়েছিল, এইটাও ঠিক একইভাবে, তাহলে একই নিয়মে করতে হবে। যেহেতু আমরা 13 নম্বর দেখে এসেছি, আশা করি তোমরা দেখেছো, আর যদি না দেখতে আছে এই প্লে লিস্টে কিন্তু ধারাবাহিকভাবে মূলত এমসিকিউ ছাড়া এমসিকিউটাও পরে দেওয়া হবে, মূলত 9 থেকে ধারাবাহিকভাবে সকল অঙ্কগুলো কিন্তু দেওয়া আছে। এখান থেকে তোমরা ধারাবাহিকভাবে দেখে নিতে পারো। মনে করবে না যে একটা অঙ্কই মানে এই অধ্যায়ের আর অঙ্ক নেই, অবশ্যই তোমরা প্লে লিস্ট থেকে সমস্যাগুলো দেখবে। তো সেক্ষেত্রে দেখো, এখানে বলেছে যে মাসিক মজুরির টাকায় এখানে দেওয়া আছে এবং গণসংখ্যা দেওয়া আছে, ঠিক সেই অনুযায়ী আমরা এখানে এই ছকটা তুলে রেখেছি। তাহলে এখানে যেটা মাসিক মজুরির টাকায় দেওয়া আছে সেটা শ্রেণীব্যাপ্তি, আর গণসংখ্যা এখানেও গণসংখ্যা বলা আছে, এটাই সেই গণসংখ্যা লেখা হয়েছে। আর এইভাবে কলামটা বা সারিগুলো তৈরি করা হয়েছে, এর অর্থ হচ্ছে এখান থেকে আমরা গড় বের করব এবং আয়তলেখ আঁকবো। তাহলে গড়ের জন্য আমি আগেও বলেছিলাম যে গড় নির্ণয় করতে গেলে আমাদের লাগবে শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী মধ্যমান, গণসংখ্যা আর FI XI, তার মানে শ্রেণী মধ্যমান এবং গণসংখ্যার গুণফল। কিন্তু এই যে অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি যে কলামটা, এইটা লাগবে মূলত আয়তলেখ আঁকার জন্য। যেহেতু আমরা একটা ছক দিয়েই আয়তলেখ এবং গণসংখ্যা দুটাই আঁকবো, এই জন্য একসাথে এই কলাম সহ কিন্তু তৈরি করা হয়েছে। তো এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই ফাঁকা জায়গাগুলো আমরা পূরণ করব, তারপরে অঙ্কের যে ধারাবাহিকতা, গড় নির্ণয় এবং আয়তলেখ আঁকার দিকে আমরা আগাবো। তো সেই ক্ষেত্রে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি তৈরি করার যে নিয়মটা আমরা শিখেছিলাম, এখানে যে সংখ্যাটা আছে তার থেকে 0.5 কম নেব। এটা একটা নিয়ম। এই নিয়ম শিখে তোমরা 8, 9, 10 SSC যেখানেই যাও একই নিয়মে তোমরা কিন্তু করতে পারবে। তো সেই ক্ষেত্রে এখানে দেখো 51 আছে, তাহলে 51 থেকে যদি 0.5 কম নেই তাহলে এটা কিন্তু 50.5 হবে। আর এখানে যা আছে তার থেকে 0.5 আবার বেশি নেবো, সেই ক্ষেত্রে 55.5। তাহলে অনুরূপভাবে এগুলো সব কিন্তু আমরা লিখবো। তাহলে এখানে দেখো এই 55.5টা ওইটাই নামাই দেবো, অথবা তাহলে এখানে অথবা 56 থেকে 0.5 কম হলে এটাই হয়। তো ওইটা না ভাবে আমরা বলবো যে এটা এখানে লিখবো, যেহেতু অবিচ্ছিন্ন শ্রেণী মানে এখানে যা থাকবে এখানেও সেটা থাকতে হবে। বিচ্ছিন্ন শ্রেণী অর্থ হচ্ছে এই শ্রেণীর সাথে এই শ্রেণীর সংখ্যার মিল নেই, আর অবিচ্ছিন্ন শ্রেণী অর্থ হচ্ছে এই শ্রেণীতে যে সংখ্যাটা আছে এখানেও যেন সেই সংখ্যাটা আবার ফেরত পায়। এই জন্য ওইটা এখানে লিখলাম। এরপর এখানে কি করব, 60.5, ওই 60.5টাই এখানে দেব, দেওয়ার পরে থেকে এখানে 65.5, আবার 65.5 থেকে 70.5, 70.5 থেকে 75.5, 75.5 থেকে 80.5, 80.5 থেকে 85.5, আবার 85.5 থেকে 90.5। তাহলে এইভাবে আমরা অবিচ্ছিন্ন শ্রেণীর যে কলামটা সেটা কিন্তু পূর্ণ করে ফেললাম। এরপর শ্রেণী মধ্যমান যেটা বলেছে সেটা বের করার নিয়ম হচ্ছে, এখানে এই যে দেখো 51 মানে শ্রেণীর নিম্নসীমা এবং উচ্চসীমা, এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করে যেটা পাবো সেটাই মূলত কিন্তু শ্রেণী মধ্যমান। তাহলে 51 আর 55 যদি যোগ করি তাহলে হবে 106, আর 106-এর অর্ধেক হচ্ছে 53। 51 আর 55 যোগ করলে হচ্ছে 106 এবং 106কে 2 দিয়ে ভাগ করলে হয় 53। তাহলে সেই জন্য এখানে লিখতে হবে 53। এখন দেখো এখানে ছিল 51, হয়েছে 53। একটা যদি আমরা যাচাই করে দেখি বাকিগুলো কিন্তু একই নিয়মে একই পদ্ধতিতে বাকিগুলো আমরা কিন্তু বসিয়ে দিতে পারবো। তো সেই ক্ষেত্রে দেখো এখানে ছিল 56, 51 থেকে যদি 53 হয়, 51 52 53 2 বৃদ্ধি পেয়েছে, তাহলে 56 থেকে 2 বৃদ্ধি পেলে হবে 58, 61 থেকে 2 বৃদ্ধি পেলে হবে 63, 66 থেকে 2 বৃদ্ধি পেলে হবে 68, 71 থেকে 2 বৃদ্ধি পেলে হবে 73, 76 থেকে 2কে বাড়ায় দিলে হবে 78, এরপর 81 থেকে 2 বাড়ালে হবে 83, 86 থেকে 2 বাড়ালে হবে 88। তাহলে আমরা শ্রেণীর মধ্যমানগুলো কিন্তু বসিয়ে দিতে পারলাম। এখন আমাদের বাকি থাকলো লাস্ট যে কলামটা এফ I x I. তো এফ আই মানে এইটা, এক্স আই মানে এটা, এই দুটো পাশাপাশি আছে মানে এই দুটো গুণ আকার আছে। তাহলে এই দুটো যদি গুণ করি তাহলে গুণ করে যা হবে এখানে লিখবো। তাহলে দেখি এগুলো গুণ করে কি হয়, 53 আর 6, তাহলে 53 এবং 6 গুণ করে হচ্ছে 318। এরপর 20 এবং 58 গুণ করব। তাহলে আমরা যেটা করলাম 53 এবং 6 গুণ করে 318 সেটা লেখা হলো। 58 আর 20 গুণ করলে 1160, 63 এবং 30 গুণ করলে 1890, 68 আর 15 গুণ করলে 1020, 73 এবং 11 গুণ করলে 803, 78 আর 8 গুণ করলে 624, 83 এবং 6 গুণ করলে 498, 88 এবং 4 গুণ করলে হবে 352। তাহলে এইভাবে সব গুণ করে করে কিন্তু লিখলাম। এরপর আরও দুটা কাজ আমাদের বাকি আছে, সেটা হচ্ছে শ্রেণী এই গণসংখ্যা আর এই দুটো যোগ করে নামাবো। তো গণসংখ্যাকে এন বলা হয়, তাহলে এই সব যোগ করে নামাবো। কিন্তু আমাদের বইয়ে যেহেতু বলেই দেওয়া আছে যে 100 জন, 100 জন বলে দেওয়া আছে, তাহলে এটা যোগফল অবশ্যই 100ই হবে কিনা। এখন দেখো এইটা যদি যোগ করে নামাই, এটাকে বলা হয় summation of F I X I. Summation of F I X I সমান, তাহলে এইটা যোগ করে নামাই কত হয়, তাহলে সবগুলো যোগ করলে হচ্ছে 6665। এফ I x I সমান হয় 6665, সবগুলো যোগ করলে। এফ I x I এর যোগফল হচ্ছে 6665 আর গণসংখ্যার যোগফল হচ্ছে 100। এখন অতএব আমরা নির্ণয় গড় লিখবো, যেহেতু গড় বের করতে বলছে, অতএব নির্ণেয় গড় সমান summation of F I X I by হচ্ছে এন। তাহলে summation of F I X I এর মান 6665 আর এন এর মান হচ্ছে 100। তো summation of F I X I by N মানে এখন এই 6665কে যদি 100 দিয়ে ভাগ করি তাহলে দশমিক কিন্তু দুই ঘর চলে আসবে, তার মানে 66.65 হবে। এটাই গড়, মানে এটাই গড়ের উত্তর। এখন আমাদের যেহেতু আয়তলেখ আঁকতে বলেছে, এই জন্য যেটা করতে হবে, আমাদের আয়তলেখ মূলত কিন্তু গ্রাফ পেপারে আঁকতে হয়। এখন গ্রাফ পেপারটা আমি এখানে তোমাদের দেখাই দেবো, তারপর আমি হাতে কলমে এখানেই আঁকায় দেখাচ্ছি, কিন্তু গ্রাফ পেপারটা এখানে কিন্তু আমি সেট করে দেবো। এখানে গ্রাফ পেপার কীভাবে আঁকতে হবে, কেমন করে নিতে হবে সেটা কিন্তু এখানে আমরা দেখতে পাবো। তো দেখো, গ্রাফ পেপারে আঁকতে গেলে আমরা দুটো অক্ষ ধরবো, একটাকে বলা হয় এক্স অক্ষ আর একটাকে ওয়াই অক্ষ। তাহলে এখানে এটা এক্স ও, এটা এক্স অক্ষ আর এইটা ও ওয়াই বা এটা ওয়াই অক্ষ। তাহলে এই অক্ষে আমরা এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি নেব আর ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে মূলত আয়তলেখটি আঁকবো। সেই ক্ষেত্রে এখানে নির্দিষ্ট একটা দূরত্ব পরপর আমি দাগ দিয়ে নিচ্ছি, যদিও আমি তোমাদের গ্রাফে দেখাবো এটা কিভাবে করতে হয় বা কিভাবে হবে। তাহলে আবার তো এখন আমি এই যে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে মূলত আয়তলেখটি আঁকবো। খেয়াল করে দেখি, এক্স ও এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি আর ও ওয়াই অক্ষ বরাবর আমরা কি নিলাম, গণসংখ্যা নিব। সেই অনুযায়ী 5, 10, 15, 20 করে লিখলাম। এখানে গণসংখ্যা সর্বোচ্চ 30 আছে, আমরা 30 পর্যন্ত নিলে কিন্তু পারতাম। তার মানে যখন এটা আয়তলেখটা মানে আমাদের স্তম্ভগুলো উঠবে 30-এর বেশি কিন্তু যাবে না। তো সেই ক্ষেত্রে দেখো, যখন আমাদের অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি 50.5 থেকে 55.5 ছিল, তখন কিন্তু গণসংখ্যা 6। তাহলে 50.5 থেকে 55.5-এর জন্য 6 ঘর স্তম্ভটা উপরে উঠবে। তাহলে এইটা যদি 5 হয়, 5-এর থেকে ঠিক 1 বেশি চিন্তা করে সেখান থেকে একটু 5-এর থেকে 1 বেশি দিয়ে এই স্তম্ভটা তৈরি করতে হবে 6 ঘর। এইটা দেখো 6 ঘর পর্যন্ত আমি এইভাবে স্তম্ভ আঁকালাম। ঠিক এইভাবে আমরা এখানে দেখব এবং আঁকাবো যে এই এবার 55.5 থেকে 60, 55.5 থেকে 60.5-এর জন্য গণসংখ্যা কিন্তু 20 আছে। তাহলে 20 ঘর উপরে চলে যাব। তাহলে এই বরাবর ঠিক সোজা করে আমরা চলে যাব কোথায়, 20 ঘর। এই যে 20, এখানে 20 ঘরে আমরা চলে যাব। তাহলে 20 এখানে আছে, এটা একটু সোজা করে যদি আঁকাই, বাঁকা একটু হচ্ছে, তাহলে এইভাবে 20 ঘরে চলে যাব, 20 বরাবর। তারপরে এইটা আবার এই বরাবর ঠিক নামে চলে আসবে। তাহলে এটা দেখো 55.5 থেকে 60.5-এর সময় এখানে ছিল গণসংখ্যা 20, তাহলে 20 ঘর বরাবর একটা স্তম্ভ রেখা আঁকলাম, স্তম্ভের মতো করে আয়তলেখ বা আয়ত একটা আয়তাকার জিনিস আঁকা হলো, এই জন্য এটাকে বলা হচ্ছে আয়তলেখ। এরপর যদি দেখো 60.5 থেকে 65.5-এর জন্য গণসংখ্যা আছে 30, তাহলে এই বরাবর এবার 30 পর্যন্ত আমরা উঠে যাব, 30-এর সোজা, তাহলে এটা 30-এর সোজা উঠে যায়, আবার এই বরাবর চলে আসবো। এরপর যেটা আছে 30-এর পর 15, 65 থেকে 70.5 পর্যন্ত, তাহলে 15, ঠিক 15 সোজা এই পর্যন্ত হচ্ছে 15, তাহলে এখান থেকে এই পর্যন্ত এটা স্তম্ভটা তৈরি হবে, এই পর্যন্ত দিলাম। এরপর 15-র পর আছে 11, তাহলে 10-এর থেকে 1 বেশি আমরা বিবেচনা করে 10-এর থেকে একটু 1 বেশি নিয়ে এটা আঁকবো। এরপর যেটা আছে সেটা হচ্ছে 8, তাহলে 8 10-এর থেকে আবার 2 কম, তাহলে এটা ছিল 11 আর 8 মানে 10-এর থেকে 2 কম, ঠিক এইরকম জায়গায় আমরা চিন্তা করব 8। তারপরে আছে 6, 6 মানে 5-এর থেকে 1 বেশি, তাহলে যেটা 5 তার থেকে 1 বেশি, এইরকম জায়গায় যাবে 6। তারপর লাস্ট যেটা 85.5 থেকে 90.5-এর জন্য আছে 4, তাহলে এখান থেকে আরো কম, 5-এর থেকে 1 কম, এটা হলো 4। তাহলে এইভাবে যে রেখাটা পাওয়া গেল, যে স্তম্ভ রেখাগুলো দিয়ে কতকগুলো স্তম্ভ দিয়ে যেটা আঁকা হলো, এটা মূলত আয়তলেখ। তাহলে আমরা যেটা করেছিলাম, প্রথমত ও এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তিগুলো বসালাম, আর ও ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিলাম, নিয়ে এখানকার ছক অনুযায়ী দেখে দেখে কিন্তু এইটা স্তম্ভগুলো তৈরি করে যেটা পাওয়া গেল সেটাই আয়তলেখ। এখন এই জায়গাগুলোকে অবশ্যই একটু পেন্সিল দিয়ে একটু গাঢ় করে দিলে ভালো হয়, গাঢ় করে দিব, দিয়ে যেটা পাবো এটাই আয়তলেখ। এখন এই লেখটা আঁকানোর পরে এটাকে নিচে কিছু ভাষা লিখতে হবে, অবশ্যই ভাষাটা লিখতে বলবে না, সেটা হবে এরকম ছক কাগজে ও এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি এবং ও ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে আয়তলেখটি আঁকা হলো। এখানে আরো ভাষা অনেক কিছুই লেখার আছে, তো অন্তত এইটুকু লেখা অবশ্যই দরকার। এখন এই অক্ষ বরাবর আসলে প্রতি ছোট ছোট ঘর সমান কত ঘর সমান একক নিয়েছি, ওই অক্ষ বরাবর কত নিয়েছি, এটাও কিন্তু উল্লেখ করে দেওয়া দরকার। তাহলে এই ঘর আমরা প্রতি এক ঘর সমান একক নিয়েছি, এটা প্রতি দুই ঘর সমান একক নিয়েছি। তখন 50.5 থেকে তার প্রতি দুই দুটাতেই প্রতি এক বর্গ ঘর সমান একক নিয়ে এটা মূলত আঁকা হয়েছে। তাহলে উভয় অক্ষে প্রতি, এখন উভয় অক্ষে প্রতি এক বর্গ ঘর সমান বর্গ ঘর সমান একক ধরা হয়েছে, একক ধরা হয়েছে। সর্বশেষ এইভাবে লিখে দেবো। আর যদি দেখা যাচ্ছে এখানে 50.5 থেকে 60.5 থাকতো, তাহলে আমরা প্রতি দুই ঘর সমান এক বর্গ একক ধরে এটা আঁকেছি এরকম বলবো। তাহলে আশা করি এইভাবে এই সমস্যাটার সমাধান করা যায়, তোমরা বুঝতে পেরেছ। তো দেখা হবে পরের টপিকে, অবশ্যই সেই টপিকটাও তোমাদের দেখার আমন্ত্রণ জানাচ্ছি, তোমরা দেখবে এবং প্লে লিস্ট থেকে তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখবে। সেই ক্ষেত্রে হবে কি, তোমরা ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে সকল অঙ্কগুলো ধারাবাহিকভাবে পাবে। আর একটাই যদি দেখো, দেখবে যে বিচ্ছিন্নভাবে একটা পাচ্ছ আরগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না, এরকম হতে পারে। এই জন্য অবশ্যই প্লে লিস্ট থেকে প্লে করবে। আর যদি সমস্যাগুলো দেখে তোমাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। আজ এ পর্যন্ত সকলকে ধন্যবাদ।